ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলে এই প্রশ্নগুলোকে একটু সলভ করে দেখো তো। বলা হয়ে থাকে যার ইংরেজি বেসিকটা ভালো তার প্রায় এইটি পার্সেন্ট সম্ভাবনা থাকে চান্স পাওয়ার, আবার যার বেসিকটা অনেক দুর্বল তার প্রায় এইটি পার্সেন্ট সম্ভাবনা থাকে চান্স হবে না। তাহলে এখানে আমরা বিগত বছরের প্রশ্নগুলো একটু সলভ করে তোমার বেসিকটা দেখি। এখানে বলা হচ্ছে choose the grammatically correct sentence, অর্থাৎ গ্রামার অনুযায়ী নিচের কোন চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর আছে। ফার্স্টে বলা হচ্ছে she is too strong enough to carry the box, তারপর বলা হচ্ছে she is too strong to carry the box, তারপর বলা হচ্ছে she is enough strong to carry the box, তারপর বলা হচ্ছে she is strong enough to carry the box. তাহলে এখানে তোমরা অনেকেই তোমাদের এইচএসসিতে পড়ো একটা রুলসের সাথে এটাকে রিলেট করতে পারো যে টু, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, তারপর হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমনটা আমরা পড়েছিলাম যে the load is too heavy to carry, আমরা এরকম পড়েছিলাম না? তো ওই অনুযায়ী তোমরা অনেকেই ভাবতেছো she is too strong to carry the box, এইটা মনে হয় সঠিক উত্তর হবে। কিন্তু এই উত্তরগুলোর ক্ষেত্রে তোমাকে গ্রামারের পাশাপাশি কিন্তু অর্থ দিয়েও বিচার করতে হবে। তো এটার বাংলা কি দাঁড়ায়? She is too strong, সে এতই শক্তিশালী যে সে বক্সটা তুলতে পারলো না, কারণ এই টু টু দ্বারা নেতিবাচক অর্থ বোঝায়। আমরা যেমনটা বলি the man the man is too weak to walk, এর মানে কি বোঝায়? লোকটি এতটাই দুর্বল যে সে হাঁটতে পারছে না। তাহলে আমরা যদি এখানে বলি যে মেয়েটি এতটাই শক্তিশালী যে সে বক্সটা তুলতে পারছে না, তাহলে কি হলো? তার মানে আমরা যে রুলসটা জানি সেই রুলসে এটার উত্তর করতে গেলে হয়তো গ্রামারের দিক দিয়ে তোমার উত্তর ঠিক আছে, কিন্তু অর্থের দিক দিয়ে তো তুমি মার খেয়ে যাচ্ছ। তার মানে তুমি যতটুক জানো বা বুঝো এই দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাক করাটা একটু কঠিন। আমি এখন আরেকটা রুলস দেখাই। এই রুলস তো ঠিক আছে, এই রুলস অনুযায়ী এই উত্তর হয়, কিন্তু অর্থের দিক দিয়ে এটা প্রাসঙ্গিক না। তুমি কি কখনো বলবা যে মেয়েটি এতই শক্তিশালী যে সে বক্সটি তুলতে পারলো না? এরকম বাক্য তো হয় না। তো আরেকটা রুলস হচ্ছে আমরা সাধারণত জানি কি এনাফের পরে তোমার হচ্ছে ধরো এনাফ থাকে, হ্যাঁ, তো আমরা সাধারণত জানি যে এনাফের পরে দুইটা সিকোয়েন্সে বসে, এনাফের পরে নাউন বসে, এবং আমরা আরেকটা রুলস জানি যে অ্যাডজেক্টিভের পরে এনাফ বসে। এনাফের দুইটা রুলস আছে যেগুলো আমরা আমাদের পেইড ব্যাচের সামনে পড়াবো এবং এগুলো অ্যাডমিশনে আসে। তো এটা হচ্ছে একটা রুলস, এইটা হচ্ছে একটা রুলস। এখন তুমি বলতে পারো যে ভাই একটু ব্যাখ্যা করে দেন। যেমন আমি বললাম যে I have enough money, আমি বললাম যে আমার যথেষ্ট টাকা আছে। তাহলে এখানে দেখো এনাফের পরে আমাদের নাউন বসেছে, মানি মানে টাকা, নাউন, আনকাউন্টেবল নাউন। আবার ধরো আমরা যদি অনেক ক্ষেত্রে বলি যে ধরো এখানে বললাম যে I am old enough to vote. আমি বললাম যে আমি ভোট দেওয়ার জন্য প্রাপ্তবয়স্ক, বা আমি বললাম যে I am strong enough to fight. আমি বললাম যে আমি মারামারি করার জন্য যথেষ্ট শক্তিশালী। তাহলে দেখো দুইটা রুলস পেলাম, এনাফের পরে নাউন, আবার পেলাম কি অ্যাডজেক্টিভের পরে এনাফ। তাহলে এই রুলস অনুযায়ী যদি আমরা বলি she is strong enough to carry the box, তাহলে দেখো এই উত্তরটা কিন্তু আমাদের অর্থের সাথে মিলে যাচ্ছে। তাহলে তুমি যেই অপশনে এটাকে সঠিক উত্তর বলছো, এটা কিন্তু অর্থের দিক দিয়ে বাতিল হয়ে যাচ্ছে। তাহলে সঠিক উত্তর এটা হচ্ছে কেন? এটা গ্রামারের দিক দিয়েও ঠিক আছে, অর্থের দিক দিয়েও ঠিক আছে। তাহলে খেয়াল করে দেখো, এই একটা সহজ প্রশ্ন তোমার অ্যাডমিশন জার্নিতে তোমাকে একেবারে মানে বেপরোয়া করে দিতে পারে। সো এইভাবে বেসিক থেকে যখন তুমি স্ট্রংলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করবে, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। এবং আমরা চাচ্ছি এইভাবে প্রতিটা গ্রামার প্রশ্ন এবং গ্রামার প্রশ্নের সাথে অপশনটাকে ব্যাখ্যা করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে। এবং তোমাদের জন্য আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে, যে ব্যাচে আমরা প্রতিটা প্রশ্নকে ভেঙে ভেঙে বাংলা অর্থসহ বোঝাচ্ছি। যেই ব্যাচে আমরা সাধারণত আগে গ্রামার আইটেমটা পড়িয়ে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য লিখিততে যেন ভালো করতে পারো সেই প্রসেসটাকে এনশিওর করে রেডি করছি। আমাদের এটা এইচএসসি পরীক্ষার পরে শুরু হয়। কোর্স ফি চার হাজার পাঁচশো বা ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। তুমি ভর্তি হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পেয়ে যাবা। তুমি ভর্তি হলে ইংরেজি মুখস্থ আইটেম অর্থাৎ vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, প্রভার্বের suggestion পাবা, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ঢাবিতে। এছাড়াও তুমি বাংলা বিরেচনার ক্ষেত্রে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ এবং প্রবাদ প্রবচন পাবা, যেখান থেকে কমন পাবা। এই শিটগুলো আমরা তোমাকে দিয়ে দিব পিডিএফ আকারে। এবং এর বাইরে তুমি আমাদের এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে করবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসে সমস্যা থাকলে তুমি আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবে। এটা আমাদের personal number, bKash number, WhatsApp number. তুমি এটাতে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। আমাদের ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। এবং আমরা একেবারে ধরে ধরে তোমার পুরো জার্নিটাকে গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। সো যারা ভর্তি হতে চাও পেজে ইনবক্স করে এই নাম্বারে কল দাও, একেবারে ধরে ধরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা আমরা পূরণ করবো ইনশাআল্লাহ।